Apu Biswas, Dollywood queen Apu Biswas, যে কিনা সর্বোচ্চ আলোচনার মধ্যে এখন আছে, বাংলাদেশের সর্বোচ্চ নায়িকার মধ্যে আলোচনায় সমালোচনায় আছেন Apu Biswas, টপ হিরোইন হিসাবে আছেন Apu Biswas, যাকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে। তো এখন বারিশা হক, আপনারা দেখেন বাম সাইডের ভিডিওটা, বারিশা হক এতদিন গৌতম পাঠা, গৌতম পাঠাকে তো দেখছেন যে অপু বিশ্বাসের জন্মদিনে উইশ করতে, বারিশা হক আবার গিফট নিয়ে আসছে অপু বিশ্বাসের জন্মদিনে। ওই দিন গৌতম সাহার পরের দিন, এটা মনে হয় অন্য দিন, কারণ ওই দেখেন গৌতম সাহার যেই ড্রেসটা, এই এই ড্রেসটার সাথে কিন্তু ওই ভিডিওর ড্রেসটা মিল নাই। আপনারা ভালো করে দেখেন, ওই ড্রেসটার সাথে এই ড্রেসটা মিল নাই। এই ড্রেসটা হলো সাদা, হোয়াইট। এটা আবার অন্যদিন বারিশা হক মানে অপু বিশ্বাসের জন্মদিনে উইশ করছে, এই জন্মদিনে কিন্তু, এটা নতুন ভিডিও। তো এই ভিডিওটা যেভাবেই হোক আমি পেয়ে যাই। এখন আমার কথা হইছে যে Apu Biswas কি চায়? Apu Biswas কি চায় যে মানে এই মানে গৌতম সাহা, তারপরে এই যে নতুন করে কালনাগিনী, এই যে ইয়া মানে বুবলির চাটুকারিতা করে, শবনম বুবলির চাটুকারিতা করে এই যে বারিশা হক, ঠিক আছে, তাদেরকে নিয়ে আবার নতুন করে কাজ করতে Apu Biswas কি সেটাই চায়? আপনারা প্লিজ একটু ভাই বারাদার একটু কমেন্ট বক্সে লেখেন তো আপনারা কি চান, ঠিক আছে। এই দুই কালপিট, এই দুই কালপিটের এখন প্রবলেম কি হয়েছে জানেন? কারণ এখন বাজারে কোনো খাওয়া নাই, ঠিক আছে। এখন অপু বিশ্বাসের মার্কেট দেখে, অপু বিশ্বাসের জনপ্রিয়তা দেখে, অপু বিশ্বাসের এত জনপ্রিয়তা দেখে তারা এখন অপু বিশ্বাসের দিকে মানে ঝুলে পড়ছে, অপু বিশ্বাসের সাথে মিলতে চাইতেছে। কিন্তু Apu Biswas তাদেরকে বিশ্বাস করলে আবার নতুন করে এটা চরম ভুল করবে Apu Biswas. অপু বিশ্বাসের জন্য এটা চরম ভুল হবে। যেমন করে শাকিব খানকে বিয়ে করাটা হইছে অপু বিশ্বাসের একটা জীবনের চরম ভুল, এই ভুল আবার করবে এই বারিশা হক গৌতম সাহার সাথে যদি Apu Biswas মিলে। যাই হোক, মানে গৌতম সাহার ভিডিও আপনারা আগেও দেখছেন, এটা নতুন ভিডিও যেটা দেখতেছেন। দেখেন পদে পদে স্টেপে স্টেপে গৌতম সাহা কয়টা ভিডিও করছে তার ইনকামের জন্য, তার ফেসবুক থেকে ইনকাম হয় ভাই, বুঝছেন না? আর এই ভিডিওটা বিশ্বাস করেন গৌতম সাহার ফেসবুকে ট্রেন্ডিংয়ে আছে, ট্রেন্ডিংয়ে এই ভিডিওটা আছে। আর ইয়াতে টিকটকে ট্রেন্ডিংয়ে মানে বারিশা হকের এই অপু বিশ্বাসের এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে আছে। তো আমি এটা টিকটক থেকে পাই, আর গৌতম সাহাটা তো বুঝতেই পারতেছেন। তো যাই হোক, এখন আমার কথা হইছে এই দুই কাল সাপ আর কাল নাগিনী, ঠিক আছে, কাল মানে কাল নাগ আর কাল নাগিনী, এখন এই দুই মানে মানে এই কি দুই চাটুকার, এই দুই চাটুকারকে আমরা অপু বিশ্বাসের পাশে দেখতে চাই না, ঠিক আছে। এরা হলো নিমক হারাম, ঠিক আছে। আপনারা এখন বলতে পারেন ভাই আপনিও তো অপু বিশ্বাসের দিক থেকে একবার মুখ ফিরিয়ে নিছেন, আবার অপু বিশ্বাসের দিকে গেছেন। আরে ভাই, অপু বিশ্বাসের সাথে আমার রিলেশন কত বছর আপনারা কি সেটা জানেন? কোনোদিন জানতে চাইছেন? তেরো বছর রিলেশন, ঠিক আছে, তেরো বছরের আমাদের বন্ধুত্ব। প্লাস আমাদের বন্ধুত্বের মধ্যে ঝগড়া হবে, অনেক কিছু হবে, যা তা হবে, ঠিক আছে। কিন্তু সেখানে গৌতম সাহার মানে আমার জায়গায় গৌতম সাহাকে এনে বা বারিশা হককে এনে বিচার করবেন না দয়া করে, কারণ ওরা হচ্ছে বিশ্ব নিমক হারাম। একটু আগে এই যে আপনার গু সুলতানা, গু সুলতানা Apu Biswas কে নিয়ে অনেক বাজে বাজে কথা বলছে, অনেক বাজে বাজে। তারাই আমি ধর্ম ইচ্ছা মতো ধর্ম, তারাই যেদিন ধর্ম তার আমি উলঙ্গ করে ছাড়মু, তার উলঙ্গ উলঙ্গ ছবি আমি ফেসবুকে আপলোড দিমু, ঠিক আছে। সে Apu Biswas কে নিয়ে যেসব অপপ্রচার করতেছে। তো যাই হোক, আমি আপনাদেরকে স্পষ্টভাবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যদি গৌতম সাহা আর এই বারিশা হক, এই বারিশা হক যদি থাকে তাহলে আমি Apu Biswas কে নিয়ে আর কথা বলবো না, আর কোনোদিন ভিডিও বানাবো না, আর আপনাদেরকে এই চেহারাটা দেখাবো না, ঠিক আছে। আমি প্রমিস করলাম, যদি কোনো ধরনের কাজ করে, হ্যাঁ জন্মদিনের উইশ করছে, ওকে ফাইন, এখান থেকেই শেষ, এটা এখান থেকেই শেষ হয়ে যাবে এই সাবজেক্টটা, এই সাবজেক্টে আর কোনো কথা হবে না। কিন্তু বিফ আফটার আফটার যদি আবার এই মানে ওদের ব্র্যান্ড অ্যাম্বাসিডার এটা সেটা মানে ওদের সাথে মিলেমিশে কাজ করে Apu Biswas, তাহলে কসম আমি আপনাদেরকে প্রমিস করলাম আমি জীবনও কোনোদিন Apu Biswas কে নিয়ে কথা বলবো না। তবে হ্যাঁ, Apu Biswas এর বিপদও বলবো না ভাই, কোনো আমি Apu Biswas এর কিছু ভালো তো নাই মন্দ তো নাই। আপনারা আমাকে অনেক রিকোয়েস্ট করেন যে ভাই কমেন্ট বক্সে লেখেন Apu Biswas এর পাশে থাকেন, Apu Biswas এর পাশে থাকেন। ভাই এরকম করলে ভাই কেমনে থাকবো Apu Biswas এর পাশে? প্লিজ বলেন না, একটু বলেন, এরকম করলে Apu Biswas এর পাশে কিভাবে থাকবো? এই যে Apu Biswas, মানে Apu Biswas আসলে সহজ সরল, কিন্তু মানে এদেরকে বিশ্বাস করতেছে, এরা বিশ্ব নিমক হারাম, এরা বিশ্ব নিমক হারাম। ওদের বাজার এখন খারাপ, বুবলি নাই আজকে কয়েক মাস, বুবলিকে দিয়ে যাই দুই পার মানে দুই চার পয়সা ইনকাম হইতো, এখন মানে বুবলির চেয়ে তো অনেক বেশি জনপ্রিয়তা Apu Biswas এর, অনেক বেশি। এখন মানে চাইতেছে যে মানে বুবলি যেহেতু নাই, বুবলি যেহেতু আরও দুই তিন মাস পরে আসবে, এখন এই সুযোগটা চাইতেছে Apu Biswas কে দিয়ে কাজে লাগাইতে। আপনারা কি এটা বুঝতেছেন? এটা বুঝতে পারেন? প্লিজ টেল মি, একটু কমেন্টে লেখেন তো, এটা বুঝতে পারেন? আপনারা কি গৌতম সাহাকে আর এই বারিশা হককে Apu Biswas এর পাশে দেখতে চান কি চান না? এটা একটু আমাকে কমেন্ট বক্সে জানান। আমি তাদের দুইজনকে দেখতে চাই না, ঠিক আছে? এই বারিশা হক কি বলছে ইন্টারভিউতে মনে নাই আপনাদের? আপনাদের মনে নাই? এই গৌতম সাহা ইন্টারভিউতে কি বলছে আপনাদের মনে নাই? মনে নাই আপনাদের? ঠিক আছে, আমার মাথা ফুল গরম হয়ে আছে এই ভিডিও দেখার পর, মানে বারিশা হকের ভিডিওটা দেখার পর আমার মাথাই নষ্ট হয়ে গেছে যে Apu Biswas মানে কাদের সাথে আবার মিশতেছে, কা মানে এই কালপিটদের সাথে, এই নিমক হারামদের সাথে আবার কথা বলতেছে, আবার মিশতেছে। Apu Biswas যে কত বড় ভুল করতেছে, Apu Biswas কি এটা বুঝতে পারতেছে? এ তার জীবনের জন্য এটা কত বড় ঝুঁকি, এটা কি Apu Biswas বুঝতে পারতেছে? Apu Biswas এর ভালো চাই আমরা, এটা কি Apu Biswas জানে? ঠিক আছে, Apu Biswas কে আপনারা জানিয়ে দেন কমেন্ট বক্সে প্লিজ। আমি Apu Biswas কে আর ফোন করব না, আমি Apu Biswas কে আর ফোন করব না। Apu Biswas মানে এই ভিডিও দেখার পর Apu Biswas যদি সাইদা আমাকে ফোন দেয়, আমার কাছে মানে বলে যে আমার ভুল হয়ে গেছে, তারপরে আমি অপু বিশ্বাসের সাথে কথা বলবো। এর আগে আর অপু বিশ্বাসের সাথে আমি কোনো ধরনের কন্ট্যাক্ট করব না, ঠিক আছে? এদের সাথে কোনো মেলামেশা হবে না, এদের সাথে এদের মতো দুমুখো সাপ, ঠিক আছে, দুমুখো সাপ কোনো দিনও অপু বিশ্বাসের কাছের মানুষ হতে পারে না। এরা সুযোগ সন্ধানী। দিঘিকে দেখছি, দিঘি দিঘিকে তো চিনেন, নায়িকা এখন চিত্রনায়িকা মানে পিচ্ছি দেখছি। তো এই দিঘি একটা ইন্টারভিউর সময় সাংবাদিকের ক্যামেরায় সাংবাদিকের ক্যামেরায় দিঘি মানে অপু বিশ্বাসের কথা সাংবাদিক উঠাইছে, এই জন্য দিঘি অপু বিশ্বাসকে মানে ওই ইন্টারভিউতে মানে ইয়া বলছে, মানে উইশ করছে অপু বিশ্বাসের জন্মদিনে, ঠিক আছে, জন্মদিনের দিন। কিন্তু দিঘি এমন একটা বাটপার, এই দিঘি হয়েছে আর একটা বাটপার। দিঘি কি করছে, দিঘি ফেসবুক টাইমলাইনটা আমি পুরা খোঁজাখুঁজি করলাম যে এই ধরনের কোনো ভিডিও আছে কি না দিঘির, যে অপু বিশ্বাসকে জন্মদিনে উইশ করছে। দেখলাম যে নাই, ওই তারিখে কোনো ভিডিও নাই অপু বিশ্বাসের জন্মদিন যেই তারিখ, ঠিক আছে। তো যাই হোক, এখন কথা হইছে এরা সবাই হচ্ছে দুমুখো সাপ। এই দিঘি তারপর পরই আমি দেখি মানে বুবলির সাথে এত অন্তরঙ্গ ভিডিও, এত অন্তরঙ্গ ছবি যা বলার বাইরে, মানে অপু বিশ্বাসের সাথে কিচ্ছু নাই তার তার ফেসবুকে। ওই ইন্টারভিউতে শুধু দিঘি ইয়াটা বলছে, মানে কথা বুঝতে পারছেন, মানে উইশটা করছে অপু বিশ্বাসকে। তো যাই হোক, এবার বারিশা হক আর Apu Biswas কি আলোচনা করে চলুন আমরা একটু শুনে আসি।
কেন আপনার এনার্জিটা নিতে চাইলাম।
কেন কেন?
আল্লাহ, ঘুমাই নাই, তুই জানিস এখনো ঘুমাই নাই।
আল্লাহ, এটা বাকি আছিল।
আপনি কিভাবে এত কাজ করতেছেন বলেন তো?
আল্লাহ, কিভাবে?
আপনাকে ছুঁয়ে আমরা একটু এনার্জি নিতে চাইলাম। কিভাবে সম্ভব?
ও এখনো ঘুমায় না।
না, কিভাবে সম্ভব,
পাঁচ দিন ঘুমাইনি আর কি। Thank you ভাই।
কিভাবে সম্ভব এটা আগে বলেন।
তুমিও পারো। তুমি তুমি তুমি
আমি না ঘুমায় থাকতেই পারি না, মানে আমার ঘুমটা মাঝে দরকার, এটা হচ্ছে আমার প্রবলেম।
কি সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে আজকে,
হ্যাঁ,
এই ড্রেস আগেও একবার পরছি বুঝছো,
দেখা যায় অনেক সুন্দর লাগতেছে,
কিন্তু আজকে ভালো লাগতেছে কেন?
হুট করে বলছে তো দাদা।
অনেক স্লিম লাগতেছে আর সুন্দর মেকআপ সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
দাঁড়া, আসে নাই, ও মুরগি কিনতে গেছে।
জামাই কই? তোমার সীমান্ত তো এক পর্বে রাখবে, আমি তো বলছি সীমান্ত আসতেছে।
না দাদা আজকে।
শুনছেন দর্শক, শুনছেন, ভালো করে শুনছেন, কত মানে মহব্বত, কত মহব্বত আমাদের Dollywood Queen Apu Biswas করলো ইয়ার সাথে, বারিশা হকের সাথে, কি শুনছেন? যাক, যদি শুনে থাকেন আপনাদের একটু ব্যক্তিগত মতামতটা একটু কমেন্ট বক্সে একটু লিখবেন। আজকে আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি, বিশ্বাস করেন হয়তো বা রিপ্লাই দেই না, কিন্তু প্রতিটা কমেন্ট পড়ি আমি, কসম, ঠিক আছে? একটু কমেন্টে আপনাদের আজকে মতামত আমি জানতে চাই। সো আল্লাহ হাফেজ।